আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি MD Sagar Islam Saju, instructor at Skills Development Centre. আজকের এই ভিডিওতে আমরা meta ads ক্যাম্পেইনের মেইন কি পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে অডিয়েন্স নিয়ে। আমরা সবাই জানি meta ads ক্যাম্পেইনের তিন ধরনের অডিয়েন্স পাওয়া যায়। একটা হচ্ছে Saved Audience, দ্বিতীয়টা হচ্ছে custom audience, third is a lookalike audience. তো এই তিন ধরনের অডিয়েন্স নিয়ে মূলত হচ্ছে আমাদেরকে একদম অ্যাডভান্সভাবে জানতে হবে, তাহলেই আমরা meta ads ক্যাম্পেইনে ভালো একটা রেজাল্ট গেইন করতে পারবো। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে আসি কিভাবে আমরা এই অডিয়েন্সগুলো নিয়ে কাজ করব, ঠিক আছে? ওকে, তো অলরেডি আমি আমার স্ক্রিনে চলে আসছি। তো দেখেন আমি অলরেডি বিজনেস ম্যানেজার এবং আমার অ্যাড অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। আপনারা সবাই জানেন একটা বিজনেস ম্যানেজার আন্ডারে একটি অ্যাড অ্যাকাউন্ট থাকে, কারণ অ্যাড অ্যাকাউন্ট উইদাউট অ্যাড account আপনি কি অ্যাড রান করতে পারবেন না, ঠিক আছে? তো এখন আমরা যদি একটু বাম পাশে একটু খেয়াল করে দেখতে পারবেন, একটা ওই যে এখানে দেখতে পাবেন একটা অডিয়েন্স নামে একটা অপশন আছে বা অ্যাসেট আছে একটা। এই অডিয়েন্সে যদি আমরা ক্লিক করি তাহলে আমি একটু আগে যে বলছিলাম যে তিন ধরনের আমরা অডিয়েন্স পাবো, এই তিনটে অডিয়েন্স অলরেডি এখানে দেওয়া আছে। একটা হচ্ছে কি custom audience, second is a lookalike audience, third is a save audience, ঠিক আছে? যেটা আমি বলছিলাম Saved Audience, Lookalike Audience এবং custom audience. তো এই অডিয়েন্স আবার আমরা অনেকভাবেই ক্রিয়েট করতে পারি, হ্যাঁ। তো ধরেন আমি আজকে হচ্ছে আমি যদি Saved Audience নিয়ে কথা বলি, সেভ অডিয়েন্সের হচ্ছে যে কাজ হচ্ছে যে মূলত এই অডিয়েন্সটা আপনি নিজে থেকে ক্রিয়েট করবেন। That's mean এটা কাইন্ড অফ ডিটেল টার্গেটিং। আপনারা সবাই যখন অ্যাড রান করেন ওখানে আপনারা এজ দেন, দেন হচ্ছে জেন্ডার দেন, তারপর হচ্ছে ডিটেল টার্গেটিং এ গিয়ে আপনি কি করেন একটা অডিয়েন্সের ইন্টারেস্টেড, ডেমোগ্রাফি, বিহেভিয়ার্স, তাই না? এই তিনটা দেখা গেলো ডেমোগ্রাফির উপর ডিপেন্ড করে বা তিনটা বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে আপনার সুন্দর একটা অডিয়েন্স সেগমেন্ট তৈরি করেন। তো এই অডিয়েন্সটা যদি আপনি সেভ করে রাখতে চান, this is call save audience, ঠিক আছে? তো এখানে বরাবর দেখা যায় এখানে নাম দেবেন আপনারা, এখানে অডিয়েন্স ধর নাম দিলাম আমরা যে ওয়াস, হ্যাঁ ওয়াস Saved Audience, ঠিক আছে? Saved Audience আমি এখানে নাম দিলাম। এরপর হচ্ছে লোকেশন, যে কোন লোকেশন দিবেন। এরপর হচ্ছে আপনার মিনিমাম এজ, কোন ধরনের এজের মানুষ সর্বনিম্ন আপনি মানে টার্গেট করতে চাচ্ছেন, তো এটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনার custom audience, যে আপনার এক্সক্লুড মানে যে অডিয়েন্সগুলো আপনি বাদ দিতে চান যে এরা এই অডিয়েন্সের মধ্যে থাকবে না। তার মানে ধরেন আপনার যারা পেজের ফলোয়ার্স আছে বা যারা আপনার অলরেডি পেজের অ্যাক্সেস যাদের অলরেডি এঙ্গেজ হয়ে গেছে, তো তাদেরকে তো আপনি তাদেরকে আবার আপনার এই অ্যাডটা দেখে তো লাভ নাই, তাই না? তো এই আপনি চাইলে এই ধরনের অডিয়েন্সকে কি করতে পারেন, এখান থেকে এক্সক্লুড করে দিতে পারেন, মানে বাদ দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যে কোন ধরনের ল্যাঙ্গুয়েজ আপনার নেবেন। ধরেন হচ্ছে আমরা এখানে সর্বপ্রথম দিলাম যে ইংলিশ এবং আমরা দিব এটা বাঙালি, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে আমাদের custom audience তো অলরেডি নাই, আমরা তৈরি করতেছি যে লোকাল এবং কাস্টম এখানে দিব না আমরা। এরপর হচ্ছে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন এজটা আমরা এখানে সুন্দর করে দিয়ে দিই, হ্যাঁ। দেন হচ্ছে যে জেন্ডার, যেটা একটু আগে বলছিলাম যে এখানে আপনারা এজ, জেন্ডার সব কিছু দিবেন, হ্যাঁ। দেওয়ার পর এরপর ডিটেল টার্গেটিং, এই যে ডিটেল টার্গেটিং এ গিয়ে আপনাদেরকে এখানে কি দিতে হবে যে ডেমোগ্রাফি, ইন্টারেস্টেড এবং বিহেভিয়ার, এই তিন ধরনের মানুষের উপর ডিপেন্ড করে আপনাকে সুন্দর করে কি করতে হবে, অডিয়েন্স সেগমেন্টটা তৈরি করতে হবে। দেন করার পর আপনার ক্রিয়েট সেভ অডিয়েন্স হয়ে করলেই আপনার সেভ অডিয়েন্স ডান, ঠিক আছে? তার মানে সেভ অডিয়েন্স ক্রিয়েট করা অনেকটাই ইজি, আপনারা খুব সহজেই সেভ অডিয়েন্সটা ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? ওকে, এরপর সেকেন্ড is যে লুকালাইক অডিয়েন্স। তো লুকালাইক অডিয়েন্স যাওয়ার আগে আমি custom audience থেকে একটু আসি। তো কাস্টম অডিয়েন্সে যখন আমি ক্লিক করব, তো এখানে দুইটা মাধ্যম আমাকে দেখাচ্ছে। একটা হচ্ছে your source, that's mean আমার সোর্স, আমি যে মাধ্যমগুলো নিজে থেকে ইউজ করতে পারবো, এই জায়গায় আমার রাইটস আছে, হ্যাঁ। আর second is a মেটার সোর্স, that's mean এটা সম্পূর্ণ ফেসবুকের উপর বা মেটা কন্ট্রোল, that's mean এখানে আমার কোনো ধরনের রাইটস নাই, বাট আমি কন্ট্রোল করতে পারবো, বাট আমি ট্রেন করতে পারবো, ঠিক আছে? তো আমি এই জন্যই বলি যে মেটাকে আমি মনে করি যে মানে বনের সিংহ, হ্যাঁ, যে বনের দেখা গেল রাজা, সেটাকে বলা হয় সিংহ। তো সিংহকে যদি আপনি পোষ মানাইতে পারেন তাহলে কিন্তু আপনাকে সে কি করবে, মাথায় করে আপনাকে পুরা জঙ্গল বা পুরা বন আপনাকে ঘোরায় দেখাবে। বাট আপনি যদি ওই সিংহকে বা ওই বনের রাজাকে যদি আপনি কি করতে পারেন, পোষ মানাইতে না পারেন, তাহলে একদম আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। তো এটার যদি আমি একটা এক্সাম্পল সেম ভাবে আপনি যদি মেটাকে আপনার পোষে না নিয়ে আনতে পারেন তাহলে আপনার ওয়ালেট জিরো করে ফেলবে, that's mean আপনার বিজনেস ধ্বংস করে ফেলবে, হ্যাঁ। তো এই জন্যে আপনাদেরকে Meta Ads Campaign বা আপনার এই বিজনেস ম্যানেজার সকল খুঁটিনাটি একদম নিখুঁতভাবে আপনাকে জানতে হবে, নিখুঁতভাবে ইউটিলাইজ করতে হবে, হ্যাঁ। তো এই জন্যই মূলত হচ্ছে আমি যা শেখাচ্ছি বা যা বলতেছি একদম খুঁটে খুঁটে বলতেছি, যেন আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। তো এখন একটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের চ্যানেল বা আমাদের হচ্ছে SDC centre বা Skills Development Centre, আমরা বরাবরই এই ধরনের প্রিমিয়াম কোর্স আমাদের আছে, আমাদের পেইড কোর্স আছে যে digital marketing, pro digital marketing, then হচ্ছে ই-কমার্স মার্কেটিং, হ্যাঁ। তো এইখানে আমরা মূলত হচ্ছে এই অডিয়েন্স সেগমেন্ট, দেন হচ্ছে Meta Ads ক্যাম্পেইনের অবজেক্টিভ নিয়ে কথা বলি, এরপর হচ্ছে ওয়েব অ্যানালাইটিক্স, সেটা হচ্ছে pixel setup, web conversion tracking, যেখানে আমরা অ্যাডভান্স ট্র্যাকিং, জিটিএম এবং GA4 use করা শেখাই, এবং আমাদের সার্ভার সাইড ট্র্যাকিংও আমরা এখানে রেখেছি, হ্যাঁ। এর পাশাপাশি আমরা SEO, one page SEO, off page SEO এবং টেকনিক্যাল এসইও সহ অল এভরিথিং আমরা আমাদের এই কোর্সের পেইড কোর্সের মাধ্যমে শেখাচ্ছি। তো আমি ট্রাই করতেছি আপনাদেরকেও, অনেকে হয়তো বা কোর্স করতে পারে না টাকার অভাবে, that's why আমি চাচ্ছি যে এই ধরনের ভিডিওগুলো যেন আপনারা দেখেন, দেখে অনেক কিছু শিখতে পারেন, ঠিক আছে? তো যদি কখনো মনে হয় যে না আপনারা আরো অ্যাডভান্স কাজ শিখবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, তো আপনার লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের সাথে জয়েন করবেন, ঠিক আছে? তো যেখানে ছিলাম যে মেটা সোর্স, মেটা সোর্স মানে হচ্ছে যে মেটা কর্তৃক সোর্স। তো এখানে দেখা যাচ্ছে যে ভিডিও, that's mean আমরা যে ভিডিওগুলো আপলোড করি এই ভিডিওর মাধ্যমে আমরা কি করতে পারি, custom audience তৈরি করতে পারি। ফর এক্সাম্পল যদি আমি একটু দেই, ধরেন আপনি 2 মিনিটের একটা ভিডিও আপলোড করছেন, তো এখন আপনার এই 2 মিনিটের ভিডিও ধরেন 100K view হয়েছে, হ্যাঁ, সবাই কি আপনার ফুল ভিডিও দেখছে? না, কখনোই না। কারণ আমরা জানি মেটাতে 3 সেকেন্ড হলেই একটা ভিউ হিসেবে কাউন্ট হয়, তাই না? তো যারা আপনার 2 মিনিটের ভিডিও যারা হচ্ছে 60 সেকেন্ড বা 1 মিনিট যারা আপনার ভিডিও দেখছে বা হচ্ছে 30 সেকেন্ডের উপর যারা ভিডিও দেখছে, তারা কিন্তু অলরেডি আপনার ব্র্যান্ড সম্পর্কে জানে বা আপনার কন্টেন্ট ভালো লাগছে, রাইট? বা আপনার সার্ভিস ভালো লাগছে, that's why তারা কি আপনার মোটামুটি ভিডিওটা দেখছে। বাট যারা জাস্ট 3 সেকেন্ড দেখেই চলে গেছে, তারা কিন্তু আপনার বিজনেস সম্পর্কে বা আপনার সার্ভিস সম্পর্কে কিন্তু তারা অতটা অবগত না। তো এই জন্যে তো এই যে আপনার সেম একটা ভিডিওর মধ্যে অনেক ধরনের আপনি অডিয়েন্স পেয়ে যাচ্ছেন। তো যারা আপনার মোটামুটি 25% উপর বা যারা 50% উপর যারা আপনার ভিডিওটা দেখেছে, তো তাদেরকে নিয়ে আপনি চাইলে একটা কি করতে পারেন, custom audience তৈরি করতে পারেন। হ্যাঁ, তো এই জন্য এখানে আছে কি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনি কি করতে পারেন, custom audience সুন্দরভাবে তৈরি করতে পারেন, ঠিক আছে? ওকে, এরপর আছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। আপনি চাইলে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি কি করতে custom audience তৈরি করতে পারেন। এরপর আছে লিড ফর্ম, আপনি চাইলে লিড ফর্ম দিয়ে custom audience তৈরি করতে পারেন। এরপর ইভেন্ট আছে, এরপর ফেসবুক পেজ, হ্যাঁ, then instant experience, then shopping, then হচ্ছে অন পেজ লিস্টিং। তো এখানে অনেক ধরনের বিষয় আছে। তো আপনারা চাইলে কি করতে পারেন, এই মাধ্যমগুলো বা এই সোর্সগুলো ইউজ করে সুন্দর করে কি করতে পারেন, অডিয়েন্স তৈরি করতে পারেন, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে কি your source. Your source মানে হচ্ছে যেটা আমি কাজ করব, যেটা একটু আগে বললাম, যেমন ওয়েবসাইট, ওয়েবসাইট আমার আছে, তার মানে কি আমার নিজস্ব মালিকানাধীন আমি ওয়েবসাইটের। তো এই ওয়েবসাইট কিভাবে আমি অডিয়েন্স তৈরি করবো, যেমন আমরা সবাই জানি যে ওয়েবসাইটে 3 ধরনের ইভেন্ট আছে, 4 ধরনের ইভেন্ট আছে স্ট্যান্ডার্ড ইভেন্ট। একটা হচ্ছে কি ভিউ কন্টেন্ট, সেকেন্ড হচ্ছে add to cart, third is a initiate check out, fourth is a purchase. তো এই 4 ধরনের ইভেন্টের মাধ্যমে একটা কি হয়, ওয়েবসাইটে পারচেজ হয়। তো এই যারা হচ্ছে add to cart, initiate check out বা ভিউ কন্টেন্ট করে চলে গেছে, তো তাদেরকে নিয়েও আপনি চাইলে কি করতে পারেন, custom audience মেক করতে পারেন। হ্যাঁ, কারণ লাস্টে যারা পারচেজ করছে তাদেরকে নিয়ে আপনি কি করবেন, লুকে লাইক অডিয়েন্স তৈরি করবেন, যেটা একটু আগে একটু পরে আমরা কথা বলবো। ওকে, তো তাহলে ধরেন আমি ওয়েবসাইটে ক্রিয়েট করে আপনাকে দেখাই। তাহলে ওয়েবসাইটে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর আমি নেক্সটে যাব। তো নেক্সটে যাওয়ার পর আমাদেরকে এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো যখন এরকম ইন্টারফেস নিয়ে আসবে তখনই আমাদেরকে বুঝতে হবে যে ট্র্যাক ওয়েবসাইট কনভার্সন ইউজিং কি পিক্সেল। তার মানে প্রথম শর্ত হচ্ছে আপনি যদি ওয়েবসাইটের মাধ্যমে custom audience তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার ওয়েবসাইটে কি করতে হবে, পিক্সেল সেটআপ থাকতে হবে এবং পাশাপাশি আপনাকে কাস্টম ইভেন্ট সেটআপ থাকতে হবে। That's mean আপনাকে view content, add to cart, initiate checkout এবং পারচেজ, এই 4টে ইভেন্ট মিনিমাম আপনাকে সেটআপ করা থাকতে হবে আপনার ওয়েবসাইটে। তাহলে আপনি কি করতে পারেন, এই যে custom audience তৈরি করতে পারবেন, যেখানে অলরেডি আমাকে এই জন্য বলতেছে তোমার পিক্সেলের নাম দাও এখানে, এরপর তোমার ওয়েবসাইট ইউআরএল দাও, দেন কন্টিনিউ করে তুমি ট্র্যাক করো। তার মানে রাইট now আমি কি করতে পারতেছি না, custom audience ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করতে পারতেছি না। তো তাহলে আমাদের কি শিখতে হবে আবার custom audience তৈরি করতে হলে, তাহলে আমাদের ওয়েবসাইট মানে ওয়েবসাইট শিখতে হবে, ব্যাকএন্ডে একটু কাজ শিখতে হবে এবং আমাদের ওয়েবসাইট ট্র্যাকিংটা শিখতে হবে, ঠিক আছে? ওকে, তো তাহলে আমি এটা কিন্তু এখন দেখাইতে পারতেছি না।
ওকে, এটা এই কাস্টম অডিয়েন্সটা আমি যদি আপনাদের ভিডিও দিয়ে একটু দেখাই, দেন হচ্ছে আমি নেক্সটে ক্লিক করি। তো নেক্সটে ক্লিক করলে আমাদেরকে সহজভাবে দেখাচ্ছে যে এঙ্গেজমেন্ট, যে আমরা কোন ধরনের মানুষের মাধ্যমে আমরা কাস্টম তৈরি করব বা কাদেরকে দিয়ে আমরা তৈরি করব। তো এখানে দেখাচ্ছে যে পিপল who have view, হ্যাঁ, অ্যাটলিস্ট 25%, হ্যাঁ, এরপর হচ্ছে 50%, 75%, 95%। ধরেন আমরা সর্ব স্ট্যান্ডার্ড যে 25%, তো 25% সিলেক্ট করলাম। করার পর সিলেক্ট ভিডিও, যে কোন ধরনের ভিডিও। তো এখানে দেখেন আমার ভিডিও আছে যে এই ধরনের দুইটা ভিডিও, বা এখানে অনেক পেজ আছে, আপনারা পেজ নিজের মতো করে করে নিতে পারেন যদি কোনো পেজ থাকে আপনাদের। হ্যাঁ, এখানে অনেক পেজ আছে যে আপনার যেটা পেজটা ভালো লাগে, তো ওই পেজটা আপনারা সিলেক্ট করে দেখবেন যে ভিডিওগুলো আপনার হচ্ছে মোটামুটি ভালো ভিউ খাইছে, বা এখান থেকে হচ্ছে আপনারা ওই হিসাবে আপনারা কি করবেন, যে ক্যাম্পেইনে যে ক্লিক করি তাহলে এই ক্যাম্পেইনে আমাদের ভিডিও দেওয়া থাকবে। হ্যাঁ, তো এটা হলো বিষয়। তারপর হচ্ছে ওই যে ভিডিও থেকে করবেন ওই ভিডিওটা সিলেক্ট করলে দেখবেন এই ভিডিওটা চলে আসবে, এবং আপনারা একসঙ্গে একের অধিকও ভিডিও দিয়ে কি করতে পারেন, custom audience তৈরি করতে পারেন। দেন হচ্ছে আমরা কনফার্ম করলাম। তাহলে এই ভিডিওর মধ্যে যারা 25%-এর উপরে যারা দেখছে তাদেরকে নিয়ে সুন্দর একটা আমরা custom audience তৈরি করতে পারি, ঠিক আছে। ওকে, এরপর হচ্ছে অডিয়েন্সের রিটেনশন, that's mean হচ্ছে আপনার মানে হচ্ছে লেন্থ কতদিনের মধ্যে আপনি অডিয়েন্সটা তৈরি করতে চাচ্ছেন, বা কত লেটেস্ট কতদিন পর্যন্ত আপনার ভিডিওটা দেখছে মানুষ। তো ধরেন আমরা এখানে দিচ্ছি যে 30 দিনের মধ্যে যারা আমাদের ভিডিওটা দেখছে, that's mean 1 month, তাদেরকে নিয়ে আমরা custom audience তৈরি করবো। এরপর অডিয়েন্সের নাম দেবো, দেন ডিসক্রিপশন দিয়ে ক্রিয়েট করলেই আমাদের অডিয়েন্সটা কি হয়ে যাবে, ক্রিয়েট হয়ে যাবে। তখন এখানে ধরেন আমরা দিলাম যে এটা আমাদের বিনবন ওয়াচ, হ্যাঁ, বিনবন ওয়াচ custom audience, ঠিক আছে, AUDIENC custom audience, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের কি হয়ে গেল, আমাদের কিন্তু একটা custom audience, দেন ক্রিয়েটে গেলে আমাদের কি হয়ে যাবে, একটা custom audience ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, দেন হচ্ছে আমরা ক্রিয়েটে যাই, ক্রিয়েটে ক্লিক করলে তাহলে দেখবেন এই যে এইরকম ইন্টারফেস আসবে। এটা হচ্ছে যে পপুলেটিং হচ্ছে, দেখছেন? এটা এখনো কি করবে, এখন মেটা কি করবে, এই ভিডিও তিনটা থেকে যারা 25% উপর দেখছে তাদেরকে খোঁজা শুরু করবে। খোঁজা শুরু করার পর এখানে কি হবে, অ্যাভেলেবেল দেখাবে যে হ্যাঁ ঠিক আছে, তোমার audience custom audience is ready, okay, তুমি তাহলে এখন কি করতে পারো, তুমি এখন custom audience দিয়ে অ্যাডস ক্যাম্পেইন রান করতে পারো, ঠিক আছে। ওকে, এরপর লাস্টে যে লোকালাইক অডিয়েন্স, লোকালাইকে যদি আমি ক্লিক করি, লোকালাইকে ক্লিক করলে একদম ইজি। তবে লোকালাইক করার জন্য আপনাকে আমি রেফার করব যে সবসময় ওয়েবসাইটের মাধ্যমে আপনার লোকালাইক অডিয়েন্স তৈরি করবেন, আর লোকালাইক অডিয়েন্স ওয়েবসাইটের মাধ্যমে করলে অনেকটা ভালো রেজাল্ট পাবেন আপনি। হ্যাঁ, ওকে, তো সর্বপ্রথম বলতেছে সোর্স, যে আপনাকে এখানে কি দিতে হবে, যে আপনার হচ্ছে লুক লাইক সোর্স, যে মূলত হচ্ছে আপনার পিক্সেলটা ধরাই দিতে হবে এখানে। হ্যাঁ, যে মাধ্যমে বা যে সোর্সের মাধ্যমে আপনি কি করবেন, অডিয়েন্সটা পপুলেটিং করবেন বা নিয়ে অডিয়েন্সটা নিয়ে আসবেন বা টার্গেট করতে পারবেন। হ্যাঁ, তার মানে এখানে আপনার কি করতে হবে, অডিয়েন্সের ডাটা সোর্স আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে অডিয়েন্সের লোকেশন, তার লোকেশন আমরা ধরেন এখানে দিলাম কি বাংলাদেশ, যে আমরা বাংলাদেশের মানুষের মধ্যে কি করব, অডিয়েন্স সিলেক্ট করব। তো এখানে কিন্তু আমাদের নাই, তার মানে এখানে বলতেছে কাস্টম অডিয়েন্সের মাধ্যমে আমাদের অডিয়েন্স সেগমেন্টটা ধরে দিতে হবে। হ্যাঁ, ওকে ডান। এরপর হচ্ছে আমাদের কি করতে হবে এখানে, এরপর আমাদের অডিয়েন্স সিলেক্টেড অডিয়েন্স সাইজ। হ্যাঁ, তো এখানে দেখায় যে 0.1%, তারপরে যে 2%, দেখেন 2% করলে 1.5 মিলিয়ন হয়ে যাচ্ছে, 3% করলে 1.2.3 মিলিয়ন। তার মানে কি আমরা যত বেশি এই পার্সেন্টেজটা বাড়াবো তত বেশি আমাদের অডিয়েন্সটা ফেটে যাবে এবং আমাদের অডিয়েন্সটা কি হবে, অনেক বড় অডিয়েন্স হবে। তো আপনারা সবাই, আমি সবসময় ট্রাই করি, আমার যেহেতু নিজের ই কমার্স বিজনেস করতে আসি এবং আমি নিজের ই কমার্সের জন্য আমি নিজে অ্যাড রান করি, তো আমি সবসময় লুক লাইক অডিয়েন্স 1% দিয়ে করি। এটা অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছি আমি এখন, আলহামদুলিল্লাহ রাইট now ভালো রেজাল্ট পাচ্ছি আমি। তো আপনারা ট্রাই করবেন 1% দিয়ে, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলা আছে। হ্যাঁ, তো অনেকেই অনেক ট্রেনার আবার বলে যে না 2% দেওয়া যায় বা 3%, তবে এটা অনেক প্রোডাক্টের ভেরিয়েশনের উপর ডিপেন্ড করে আপনারা আসলে এটা দিতে পারেন। তবে যেমন ওয়াশের ক্ষেত্রে আপনার 1% is a better. হ্যাঁ, তো এটা হলো বিষয়। দেন হচ্ছে এই পার্সেন্টেজটা দিয়ে দেন ক্রিয়েট করলে হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে কোনো সোর্স দিতে পারতে ধরাই দিতে পারিনি, that's why এটা ব্ল্যাঙ্ক হয়ে আছে, যে কমপ্লিট এখনো হয় নাই। দিলেই আপনারা কি করতে পারেন, একটা লুক লাইক অডিয়েন্স তৈরি করতে পারেন। তো তৈরি করার সাথে সাথে আপনার এই জায়গায় এই অপশনগুলো চলে আসবে। এখানে আপনারা যে নাম দিয়ে সুন্দর করে নাম দিবেন যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? তো এই হলো আজকের এই ভিডিও, যেখানে হচ্ছে আমরা lookalike audience, custom audience এবং সেভ অডিয়েন্স একদম ডিটেলসে জানলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এইরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।